এমন কি আছে এই পদ্মার খাঁটি ইলিশে? কেনই বা মানুষ এত দূর দূরান্ত থেকে ইলিশ খেতে আসে? আসলে কাদের স্মৃতি আছে এর রক্তধারা? কেনই বা আমি হঠাৎ করে চাঁদপুর? পুরা ব্যাপারটাই জানতে পারবেন আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আজকে কিন্তু ভালোবাসার টানে আমি চলে আসছি চাঁদপুর। মূলত চাঁদপুর আসার কারণ হচ্ছে পদ্মা নদীর খাঁটি ইলিশ খাওয়ার জন্য। আর আমি কিন্তু একা আসিনি, আজকে মিশু আসে নাই, কিন্তু আমার সাথে আসছে আমার বন্ধু শাকিল আর আমার লাল্লু মস্তান ফোর বি বাইক। আর আমি চাঁদপুর আইসেই কিন্তু পদ্মা নদীর খাঁটি ইলিশ খাওয়ার জন্য চলে যাই হরিণা ফেরিঘাট। এখানে সব থেকে মজার ব্যাপার হচ্ছে আমার কিন্তু ড্রাইভিং লাইসেন্স নাই, আমি কিন্তু সাহস করে ড্রাইভিং লাইসেন্স ছাড়াই পদ্মা নদীর পাড়ে চলে আসি, মানে চাঁদপুর পদ্মার পাড়ে যখন আমি দু হাত উঁচু করে দিলাম, আমার পরানটাই ঠান্ডা হয়ে গেছে। আমি তখনই বুঝতে পারছি যে চাঁদপুর মানুষ শুধু শুধু আসে না, শুধু ইলিশ খেতেও আসে না, মানুষ কিন্তু বাতাস খেতেও আসে। আসলে খুবই ভালো ছিল। মূলত নারায়ণগঞ্জ থেকে চাঁদপুর আসার কারণ কিন্তু শুধু ইলিশ মাছ খাওয়া না, আরো অনেক অনেক জায়গা ঘুরবো, সেগুলো আপনারা দেখতে পারবেন। প্রথমে আমরা ইলিশ মাছ কিনতে ইলিশ মাছ বাজারে চলে যাই। আর ইলিশ মাছের বাজারে গিয়ে কিন্তু আমরা খুব ভালোভাবে দেখে শুনে বড় ধরনের একটা সুন্দর একটা ইলিশ মাছ কিনে ফেলি। আর ফাইনালি কিন্তু আমাদের মাছ কিনা শেষে এখন শুধু এটাকে প্রসেসিং করা বাকি। আমাদের মাছটাকে কিন্তু সুন্দরভাবে কেটে ধুয়ে মুছে সুন্দরভাবে মশলা মিক্স করে এখন এটাকে ভাজার জন্য তৈরি করা হয়। আর গাইস, চাঁদপুরের যে শুধু ইলিশ মাছই মজা ভালো তা কিন্তু না, চাঁদপুরের মানুষও কিন্তু অনেক ভালো। আর কিভাবে চাঁদপুরের মানুষ ভালো সেটা আমি বলতেছি। প্রথমে আমরা খাবারটা শেষ করি, দেন হচ্ছে আপনাদেরকে সবকিছু বলবো। আর আমাদের পদ্মার ইলিশ প্রায় শেষের দিকে ভাজা, এখন আমরা চিন্তা করতেছি এখন হাতটা ধুয়ে এখন আমরা ইলিশ মাছ খেতে বসবো। আর খাওয়ার আগে যখন ইলিশ মাছটা সুন্দরভাবে ভেজে আমাদের সামনে নিয়ে আসা হয়, তখন সুন্দর একটা সুস্বাদু ঘ্রাণ আসে। আর আমি সাথে সাথে সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছিলাম যে তাড়াতাড়ি খাও, এত সুন্দর মাছ দেরি করার কোনো দরকার নাই, কারণ গরম গরম খাইলে খুবই ভালো লাগবে। আর আমরা চারজন মিলে কিন্তু খুব সুন্দরভাবে ইলিশ মাছটা খাই। আসলে একটা কথা না বললেই নয়, পদ্মার ইলিশ বলে কথা, খুবই মজা আর খুবই সুস্বাদু ছিল। আর আমাদের খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা হরিণা ফেরিঘাটকে টাটা দিয়ে চলে যাই চাঁদপুর বড় স্টেশনে। আর সেখানে গিয়েও কিন্তু আমরা খুব মজা করি, এনজয় করি এবং ঘোরাঘুরি করি। আর একটা কথা না বললেই নয়, আমি কিন্তু মিশুরে চাঁদপুর আনি নাই, কিন্তু চাঁদপুরের ভিউ এত সুন্দর, আর চাঁদপুরের মানুষগুলো এত ভালো, তার কথা কিন্তু আমি ভুলেও গেছি। চাঁদপুর বড় স্টেশনের কাছাকাছি কিন্তু রয়েছে রক্তধারা, সেটা নাকি অনেক স্মৃতি পরিচরিত জায়গা। আসলে সেই জায়গার সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নাই, কিন্তু জায়গাটা অনেক সুন্দর আর সবাই এখানে ঘুরতেও আসে, তাই আমিও আসি। কিছুক্ষণ আগে আমি একটা কথা বলছিলাম, চাঁদপুরের ইলিশ না চাঁদপুরের মানুষও ভালো, যেমন তাদের থেকে আমি অনেক ভালোবাসা পাই। তার মধ্যে রয়েছে আমার বন্ধু শাকিল, আমার বন্ধুর বন্ধু শাকিল, তারপরে রয়েছে ফয়সাল ভাই। তারা কিন্তু আমার পুরো চাঁদপুর শহরটাই ঘুরাইছে। প্রথমত আমি ড্রাইভিং লাইসেন্স ছাড়া চাঁদপুর চলে আসছি, তার মধ্যে আবার কোনো কিছুই চিনি না। তারা যদি আমার সাথে না থাকতো আমার কিন্তু কখনোই চাঁদপুর ঘুরে দেখা হতো না। আসলে আমি মন থেকে ধন্যবাদ জানাই ফয়সাল ভাই আর শাকিল ভাই আর আমার বন্ধু শাকিলকে। আরো অনেক ভাই ব্রাদার ছিল, তাদের নামটা আমার জানা নাই, কিন্তু তাদেরকেও আমার মন থেকে অনেক ধন্যবাদ। আর আমরা অনেক ঘোরাঘুরির পর কিন্তু চলে যাই ইলিশ চত্বরে, যেটা চাঁদপুরের মধ্যে অনেক ফেমাস এবং কি এখানে অনেক মানুষও ঘুরতে যায়। আজকের ভিডিওতে আমি এটাই বোঝানোর চেষ্টা করলাম, চাঁদপুরের শুধু ইলিশ না, চাঁদপুরের মানুষও অনেক ভালো। আর চাঁদপুরের সর্বশেষে আমি যেটা খাই সেটা হচ্ছে চিকেন ঝালমুড়ি, সেটাও কিন্তু সেখানের বিখ্যাত। বলতে বলতে অনেক কথাই বলে ফেলাম। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভালোবাসবেন, ভালো রাখবেন। আমাদের পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।